সঞ্জীবনী জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে একটি বিদ্যা দেবো সেটি হচ্ছে রুজি বাড়ানো, মানে রুজি রোজগার বাড়ানো। আপনি যে কোনো ব্যবসা করছেন, কর্ম করছেন, কাজ করছেন, দেখা যাচ্ছে সেখানে নানানভাবে লস, লস, লসের উপর লস, তার উপর লস। আপনি যে কোনো ব্যবসায় পুঁজি লাগাচ্ছেন, পুঁজি লাগিয়ে আপনার লাভ হবে কিনা উপরন্তু আপনার সেইখানে যে একটা বিরাট পরিমাণ লসের একটি ভার আপনাকে বহন করতে হচ্ছে। বা আপনি যে কোনো ব্যবসায় যাচ্ছেন, যে কোনো কাজে যাচ্ছেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলে রেখেছেন, সেখানে আপনার লাভ হবে কি, উপরন্তু আপনার সেখানে লাভের মুখ দেখতে পাচ্ছেন না, সেখানে উল্টে আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, একদম খরিদ্দার নেই, কাস্টমার নেই। আপনি কায়িক পরিশ্রম করুন বা যে কোনো দোকান, ব্যবসা প্রতিষ্ঠান থাক বা যে কোনো জায়গায় আপনি চাকরি করুন, আপনি যে রুজিতে আপনি যান, মানে যেটা আপনার পেশা, যে পেশার সঙ্গে আপনি সংযুক্ত, অর্থাৎ যে পেশার সাথে আপনি লিপ্ত, যে পেশা আপনি কর্মের সাথে লিপ্ত, সেই পেশা কি করে, সেই পেশাতে কি করে আয় উন্নতি করা যায়, কি করে সেই পেশাতে অগ্রগতি করা যায়, কি করে সেই পেশায় আরও হচ্ছে ইমপ্রুভ করা যায়, যাতে আরও আয় রুজি হয়, আরও টাকা পয়সা বাড়ে, কি করে সেটি বাড়ানো যায়, সেটিরই হচ্ছে এই SM। সেটির জন্যই মানে সেটিরই হচ্ছে সেই সমস্যার জন্য এই একটি বিশেষ চমৎকারী একটি তদবির। কি বলছে লেখাটা পড়েন। বলছি, কেউ যদি রুজি বাড়াইতে চায় তাহলে নিচের তাসবিরটি শনিবার রাত্রে হাবরু আ মারু দ্বারা ওয়ার্ক ও আবিদে অঙ্কন করিতে হইবে। কিছু প্রয়োজন নেই, ভোজপাতার উপর লাল কলম দ্বারা যন্ত্রটা অঙ্কন করে নেবেন। তার পরের দিন, অর্থাৎ তার পরের দিন সেই তাসবিরটি আগুনে পোড়াইতে হবে। শনিবার বানাবেন এবং রবিবারে পোড়াইতে হবে এবং সেই ছাইয়ের কাজল বানাইয়া ব্যবহার করিলে রুজি রোজগার বৃদ্ধি হইয়া থাকে। আমি খুলে বলে দিই, শনিবারের দিন আপনি ভোজপাতার উপর এই যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রটি অঙ্কন করার পর সেই যন্ত্রটি ভালোভাবে শুদ্ধাচারে সেটি যন্ত্রম অঙ্কন করবেন, এসএমটা অঙ্কন করবেন শুদ্ধাচার অবলম্বন করে। করার পর আপনি এই যন্ত্রটি শনিবারের দিন সযত্ন সহকারে একটি নির্জন জায়গায়, পাক পবিত্রপূর্ণ জায়গায় রেখে দেবেন, ভূর্জপত্র লাল কলম দ্বারা, এবং তার মধ্যে সামান্য অষ্টগন্ধ দিলে বাবা খুব ভালো হয়। অষ্টগন্ধর কালি আমি বারবার বলছি, যারা ব্যবহার করেন না তারা করুন। অষ্টগন্ধের কালি দিয়ে পৃথিবীর সব যন্ত্রম করা যায়, সব SM লেখা যায়। অষ্টগন্ধের কালিতে যদি লিখতে পারেন আরো খুব ভালো, না হলে ভোজপাতায় লাল কলম দিয়ে লিখলেও চলবে। লেখার পর রবিবারের দিন যখন আপনি রুজির কাজে বেরোবেন, কাজে যখন বেরোবেন, তখন এই তসবিরটি আগুনে পুড়িয়ে ছাই করে নেবেন। সেটি যখন ছাই হয়ে যাবে, সেটি যখন একবারে যখন পুড়ে যাবে, তখন সেই ছাই ভালো করে সংগ্রহ করে একটা কিছুতে গুঁড়ো করে কাজল প্রস্তুত করে সেটি নিজের চোখে দিতে হবে এবং কপালে ছোট্ট একটি ফোঁটা দিয়ে যে নাক দিয়ে বায়ু প্রবাহিত হচ্ছে, ডান নাকে বায়ু প্রবাহিত হলে ডান পা আগে দিয়ে বেরোবেন, বাম নাকে বায়ু প্রবাহিত হলে বাম পা আগে দিয়ে বেরোবেন। মানে যে নাক দিয়ে বায়ু বেরোচ্ছে সেই নাক আগে দিয়ে, সেই আগে দেখবেন কোন নাক দিয়ে বায়ু বেরোচ্ছে। ডান নাক দিয়ে বায়ু বেরোলে ডান পা আগে দিয়ে বাড়ি থেকে বেরোবেন, বাম নাক দিয়ে বায়ু বেরোলে, বায়ু বেরোলে মানে নিঃশ্বাস, বাম নাক দিয়ে নিঃশ্বাস বেরোলে বাম পা আগে দিয়ে বেরোবেন। দেখবেন সেই দিন প্রচুর মুনাফা হবে, সেদিন প্রচুর রুজি রুটি বাড়বে, সেদিন প্রচুর টাকা পয়সা কামাই হবে। এখানে কিন্তু নিজের নাম লিখতে হবে, নিজের বাবার নাম লিখতে হবে এবং যে রুজিতে আপনি লিপ্ত, যে কর্ম আপনি করেন সে পেশার নাম কিন্তু এখানে দিতে হবে, না দিলে কিন্তু খাটে না। তারপরে যে কোনো একটি এসএম জাগানো মন্ত্র, জাগো জাগো এসএম তুমি জাগো, জাগো জাগো এসএম তুমি জাগো, আল্লাহর দোহাইয়ে বিসমিল্লাহ বলে আমি করিলাম শুরু। জাগ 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 এসএম জাগ, যে কাজে জাগাই এসএম তুই সেই কাজে জাগ, তোর আল্লাহ পাকের দোহাই, তোর নূর নবীর দোহাই, তোর মা ফাতেমার দোহাই, তোর পাক পাঞ্জাতুনের দোহাই, তোর 24 পায়গাম্বারের দোহাই, তোর আল্লাহ পাকের 30 পারা কোরআনের দোহাই, জাগ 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 এসএম জাগ বলে তিনবার তুড়ি মেরে দিলে জেগে যাবে। এইটা বলে তিনবার তুড়ি মেরে দিলে এসএম জেগে যাবে। দেওয়ার পাশে এসএম এই যন্ত্রটি পুরাইলে চোখে কাজল ব্যবহার করে যে কোনো কাজে যাবেন, দেখবেন প্রচুর মুনাফা লাভ হবে, প্রচুর প্রচুর অর্থ লাভ হবে। গোটা এক মাসে যেটি লাভ করতে পারেন না সেটা একদিনে লাভ করতে পারবেন। প্রয়োগ করুন, খুব প্রভাবশালী জিনিস, খুব কাজের। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী জগতের মঙ্গল সাধন করবেন। জয় মা।